আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা বন্ধুগণ, আজকে এমন একটি বিষয় আপনাদের সামনে নিয়ে হাজির হয়েছি যে একটি ছোট্ট একটা গল্প আজকে বলবো। গল্প, আমরা প্রতিদিন বিদ্যালয়ে যাই, ক্লাস করি, শিক্ষককে দেখি, শিক্ষকের সাথে সময় কাটাই, শিক্ষককে আমাদের সাথে সময় দেন, আমরাও শিক্ষককে সময় দিই। কিন্তু আমরা একজন শিক্ষকের যে ভিতরে যে কত দুঃখ, কত বেদনা লুকিয়ে আছে, তবুও তিনি হাসি মুখে আমাদের সন্তানদেরকে সময় দিচ্ছেন। যিনি এই জাতির পথ প্রদর্শক, আগামী প্রজন্ম তৈরির একজন নিপুণ কারিগর, যিনি হচ্ছেন জাতির বিবেক, যিনি হচ্ছেন আগামী দিনের জাতি গঠনের জাতির কাণ্ডারি, যিনি জাতির ভবিষ্যৎ বিনির্মাণের একজন কারিগর, তিনি আর কেউ নন, তিনি হচ্ছেন একজন শিক্ষক। সেই শিক্ষক রাতে যখন ঘুমান, সকালে ভোরবেলা ঘুম থেকে উঠে দেখতে পেলেন আমার ছোট্ট শিশুটি কাঁদছে। সে কাঁদছে, বাবা আজকে দুধ খাবো। কিন্তু বাবা তো টাকার অভাবে বাজার থেকে নিয়ে দুধ নিয়ে আসেন নাই, বাবা দুধ আনতে পারেন নাই। শিশুটি কান্না দেখে বাবা শিশুটির চোখ মুছি বাবা সল সল করে নিজে ছেলেকে ছেলের কান্নাটা একটু থামিয়ে বাবা বিদ্যালয়ের পথে রওনা হলেন। বিদ্যালয়ে বাবা গেলেন। বিদ্যালয়ে গিয়ে বাবা বরাক্রান্ত হৃদয় নিয়ে ক্লাসে ঢুকে পড়লেন। ক্লাসে গিয়ে বাবা ক্লাস নিলেন, শিক্ষার্থীদিকে তাকিয়ে রইলেন। শত শত শিক্ষার্থী ওনার দিকে তাকিয়ে রইল। শিক্ষার্থী ক্লাস নিলেন, শিক্ষার্থীকে উনি বললেন, বাবা তোমরা একদিন বড় হবে, তোমরা একদিন বড় হবে, তোমরা এদেশের ডাক্তার হবে, তোমরা এদেশের ইঞ্জিনিয়ার হবে, তোমরা দেশের ভবিষ্যৎ হবে, তোমরা জাতির কর্ণধার হবে, তোমরা ডিসি হবে, তোমরা এসপি হবে, তোমরা ইঞ্জিনিয়ার হবে, বড় মন্ত্রী হবে, এমপি হবে, কত কিছু হবে। শিক্ষার্থীকে ক্লাসে গিয়ে শিক্ষক স্বপ্ন দেখালেন, কিন্তু নিজের স্বপ্নকে নিজের স্বপ্নকে শিক্ষক ভেঙে দিলেন। নিজের স্বপ্নটাকে স্বপ্নকে নিজে শিক্ষক শিক্ষার্থীর মধ্যে লুকিয়ে রাখলেন।
সেই শিক্ষক ক্লাস শেষ করে বিদ্যালয় থেকে আবার বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দিকে রওনার পথে শিক্ষক বাজারে ঢুকলেন। বাজারে ঢুকে চাল ডাল অনেক কিছু কিনে যখন দেখলেন নিজের পকেটে টাকা একটু কম, তখন তিনি সদাই করা বাজার অর্ধেক রেখে অর্ধেক নিয়ে চলে আসলেন বাড়িতে। রাস্তায় পথিমধ্যে ভাবলেন মনে মনে, আমি কষ্ট করি, আমার পরিবার কষ্ট করুক, আমার সন্তানরা, আমার শিক্ষার্থীরা যেন ভালো থাকে, দেশের জন্য ভালো কিছু যেন করতে পারে, আমার সন্তানরা যেন অন্ধকারে না থাকে। রাতের বেলা উনি, ওনার পরিবারের লোকজন অসুস্থ, উনি নিজেও অসুস্থ, উনার ওষুধ নেই বাসায়, তবুও তিনি আলো জ্বালিয়ে ক্লান্ত শরীর নিয়ে রাতের আধারে, রাতের অন্ধকারে না থাকে, বিশ্রাম না নিয়ে তিনি শিক্ষার্থীদের পরীক্ষার খাতা দেখেন, ক্লাসের খাতা দেখেন, আর তাদের খাতার মধ্যে তিনি কমেন্ট করতে থাকেন, ভালো, উত্তম, অতি উত্তম, অত্যন্ত ভালো, অত্যন্ত চমৎকার, অগ্রগতির প্রয়োজন, এগিয়ে যাও, উত্তম, অতি উত্তম, নানান কমেন্ট উনি করলেন। কিন্তু দর্শক শ্রোতা বন্ধুগণ, একজন শিক্ষক আজ নিজের অজানা গল্প, অজানা কষ্ট নিজে লুকিয়ে রেখে হাসি মুখে হাসি মুখে এই যে বিদ্যালয়ের ক্লাস নিচ্ছেন, শিক্ষার্থীদেরকে স্বপ্ন দেখাচ্ছেন, শিক্ষার্থীদেরকে অনেক কিছু উনি এগিয়ে নিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছেন, কিন্তু নিজেকে অন্ধকারে রেখে, নিজেকে জরাজীর্ণ জীবনের মধ্যে আবদ্ধ রেখে একজন শিক্ষক তো ভালো জামা পরিধান করতে পারেন না, একজন শিক্ষক তো ভালো খাবার খেতে পারেন না, একজন শিক্ষক তার পরিবারকে ভালো জামা দিতে পারেন না, একজন শিক্ষক তার পরিবারের চাহিদাটা পূরণ করতে পারেন না। নিজের স্বপ্নকে চুরমার করে, নিজের স্বপ্নকে ভেঙে দিয়ে, নিজের কষ্টকে বিসর্জন করে জাতির জন্য যে শিক্ষক কাজ করছেন, আজকে সেই শিক্ষককে দেখার মতো কেউ নেই। কেউ কি ভাবে এই যে শিক্ষকের ঘাম ঝরানো, শিক্ষকের কষ্টের ইটের উপর, শিক্ষকের কষ্টের উপর দাঁড়িয়ে কেউ হচ্ছে ইঞ্জিনিয়ার, কেউ হচ্ছে ডাক্তার, কেউ হচ্ছে সচিব, কেউ হচ্ছে এসপি, কেউ হচ্ছে কত কিছু, কিন্তু আজ এই শিক্ষকের বৈষম্যের জন্য আন্দোলন করছে, রাস্তায় যাচ্ছে, প্রতিবাদ জানাচ্ছে, স্মারকলিপি দিচ্ছে, মানববন্ধন করছে, সংবাদ সম্মেলন করছে, কিন্তু আজকে সেই শিক্ষকের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না।
আজকে আপনি যদি কোনো দাবি নিয়ে আপনি মন্ত্রণালয়ে যান, সরকারের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে যান, তারা বলবে আমাদের ফান্ড নেই, আমাদের বরাদ্দ নেই, আমাদের আপনাদের যে দাবি নিয়ে আসছেন সেই দাবির জন্য তো আমাদের আইনি ভিত্তি নেই। নানা অজুহাত, নানা জটিলতা, নানা খোলা যুক্তি। একবার কি আপনি ভাবছেন যে আপনাকে আজকে যে সচিব হচ্ছেন, আপনি যে আজকে যে বড় একটা সরকারের কর্মকর্তা হচ্ছেন, আপনাকে তো এই শিক্ষকের কোনো না শিক্ষক আপনাকে তো হাতে হাতে খড়ি, এখানে আসার হাতে খড়ি তো আপনার এই শিক্ষক, কিন্তু আপনি এই শিক্ষককে তো সম্মান করছেন না। আপনার হাতেই শিক্ষকের আজকের ভাগ্য। আজকেই আপনি শিক্ষককে বৈষম্যের শিকার করছেন, আপনি শিক্ষককে বৈষম্যের সৃষ্টি করছেন, আপনি আজকে শিক্ষকের মধ্যে, আজকে আপনি জাতির মধ্যে আপনি পাঠ সৃষ্টি করছেন। আপনি যদি এগুলা করেন তাহলে জাতির ভবিষ্যৎটা কি হবে? আপনাদের উচিত আপনাদের ইনসাফ ভিত্তিক শিক্ষককে সর্বোচ্চ অগ্রাধিকার দেওয়া, শিক্ষককে সর্বোচ্চ সুযোগ দেওয়া, শিক্ষককে সর্বোচ্চ সম্মানের আসনে প্রতিষ্ঠিত করা। এদেশের সাতানব্বই পার্সেন্ট শিক্ষা ব্যবস্থা আজকে এমপিভুক্ত শিক্ষকদের দ্বারা পরিচালিত হচ্ছে। আজ এই শিক্ষকের সব সবচেয়ে বেশি নির্যাতনের শিকার। আজকে শিক্ষক, এই শিক্ষকরা কত যে বঞ্চনার শিকার, কত যে নির্যাতনের শিকার, কেউ দেখার নেই। আমি আমাদের দেশে বিদেশে প্রবাসে সাংবাদিক, পেশাজীবী, অভিভাবক, ছাত্র, শিক্ষক সবাইকে বলবো, আপনারা সবাই যার যার অবস্থান থেকে শিক্ষকের পাশে দাঁড়ান, আপনার সন্তানের পাশে দাঁড়ান, দেশের পাশে দাঁড়ান, দেশের কল্যাণে কাজ করুন। শিক্ষকের অজানা অনেক কষ্ট, শিক্ষকের অজানা অনেক গল্প আপনি অনুসন্ধান করেন। জাতির জন্য আপনারা সবাই ঐক্যবদ্ধ হন। শিক্ষকরা, শিক্ষকদের মধ্যে আপনারা বিভাজন যেন তৈরি না করেন। শিক্ষক হচ্ছেন জাতির বিবেক, শিক্ষক হচ্ছেন জাতির কর্ণধার, শিক্ষক হচ্ছেন জাতির আগামী দিনের কাণ্ডারি, জাতির গঠনের কারিগর। এই জাতি গঠনের কারিগরদেরকে নিয়ে যেন আপনারা আর খেলনা যেন না করেন, জাতির শিক্ষকদেরকে নিয়ে যেন আপনারা রাজনীতি যেন না করেন। আপনাদের জন্য উদারত আহ্বান, শিক্ষকদের কোনো রাজনীতি নেই। শিক্ষক হচ্ছেন জাতির গঠনের কারিগর, শিক্ষক হচ্ছেন সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব। এই সর্বজন শ্রদ্ধেয় ব্যক্তিত্বের ব্যক্তিত্বকে আপনারা সম্মান করুন, দেশ সম্মানিত হবে, জাতি সম্মানিত হবে, বিশ্বের দরবারে আমাদের এই বাংলাদেশ মাথা উঁচু করে একদিন দাঁড়াতে পারবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।